শুভ সকাল বন্ধুরা, আমার আরেকটি ব্লগে তোমাদের আমার চ্যানেল অনেক ভালোবাসা। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছে আমার চ্যানেলটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অথচ ভিডিও দেখছো, তাদেরকে বলছি আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখো এখানে সকালবেলা আমি ঘুম থেকে উঠে সব রকমের বাসি কাজ করে নিয়েছি, করে নিয়ে আমি এখানে চলে এসেছি ভাত দি মানে সরি ভাত বসাতে। তো দেখো চালটা আগে থেকে ধোয়া ছিল, ওর জন্য ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর আমি প্রতিদিনই ভাতের হাঁড়িটা নমস্কার করি, তোমরা আশা করি সবাই দেখেছো বা জানো। তো গ্যাসটাও জ্বালিয়ে দিলাম এদিকে। তো ওইদিকে ছিল ঝুড়ি টুড়ি, তো ওইগুলো সব নামিয়ে নিলাম। আর যেই নিচের ঝুড়িটা ছিল না, ওর মধ্যে সবজি কাটা ছিল। আগের দিন আমি শাক সবজিগুলো কেটে রেখেছিলাম, ডাঁটা ফাটাগুলো। তার ওইদিকে দেখো আমি ডালটা বসিয়ে দিয়েছি। আজকে করবো টক ডাল আর পাঁচ মিশালি তরকারি, যেটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর আগের দিন আমার বর না রাতে পেঁয়াজ কেটেছিল, তো ওই জন্য বটিটা ভালো করে ধুয়ে নিলাম, কারণ দেখবে পেঁয়াজ কাটলে কেমনটা কষকষ থাকে, তারপরে যাই কাটো না কেন কেমনটা কালো কালো হয়, ওই জন্য। তো আর আগের দিন আমি তো ব্লগ শ্যুট করিনি, একটা দিন রেস্টে ছিলাম, খুব মাথা যন্ত্রণা করছিলো, প্রচণ্ড শরীরটা খারাপ ছিল বলে তাই। তো সেই জন্য আর ভিডিওটা শ্যুট করিনি। তো যাই হোক, দেখো আমি মেলায় গেছিলাম না, সেই মেলার ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেই ভিডিও ওখান থেকে আমি কিনে এনেছিলাম ওই খেলনা বাটি, তা রাধা গোপালকে দিয়ে দিয়েছি। আর দেখালাম যে দেখো এই জানালাটা দিয়ে কতটা পরিমাণে আলো ঢোকে। আর বিছানাপত্র সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আজকে আমার বর গেছে ইলেকট্রিকের কাছে। তো দেখো আমি এদিকে চলে এসেছি আলু কাটতে, আলু ছাড়াচ্ছি, যেহেতু পাঁচ মিশালি তরকারিতে আলু দেবো। আর জানো তো আজকে আমার বর সারা রাত বাড়ি আসবে না, একদম ভোরবেলা আসবে। লাইট ফাইট যেদিন লাগিয়েছে ওরা, ওদের প্রচণ্ড অসুবিধা হয়েছে। আর রোদ তো খুব পড়েছে, আর আমাদের এখানে তো প্রচণ্ড গরম পড়েছে, ভীষণ পরিমাণে গরম পড়েছে। তো ওরা না সকালবেলা মাল খুলতে পারে না, কাজ করতে পারে না, ওদের খুব কষ্ট হয়। তাই আজকে সারা রাত জেগে ওরা মাল খুলবে, তাই আমি চলে যাব আমার বাপের বাড়িতে, বিকেলবেলার দিকেই যাব। তো দেখো এদিকে আমি আলু ছিলে নিচ্ছি ভালো মতন। তো একা একা থাকবো, ওই জন্য আমার বর বলে এর থেকে বলে তুমি ওই বাড়ি চলে যাও, তাই আমি ওই বাড়ি চলে যাব। একা একা তো থাকা যায় না, ও সে ভোরবেলায় আসবে। তো যাই হোক এদিকে আমার আলু কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি চলে এসেছি উচ্ছে কাটতে। আর এই উচ্ছেগুলো হচ্ছে আমার দিদি বাড়ির ক্ষেত থেকে যে উচ্ছেগুলো দিয়েছিলো না, সেই উচ্ছেগুলো খেতে ভীষণ সুন্দর হয়েছিলো। আর আমি বীজগুলো ফেলে দিচ্ছিলাম, কারণ বীজ মুখে পড়লো না ঠিক ভালো লাগে না, কিন্তু তাও যেন একটা দুটো বীজ মুখে পড়ে যাবে। আর উচ্ছে কেন সব কিছু ভালো টেস্ট খেতে। আমি ফার্স্ট বার নিনুয়া খাচ্ছি, আমি কোনোদিনও নিনুয়া খাইনি, তো এক নিনুয়াগুলোও খেতে ভীষণ ভালো ছিল। এদিকে দেখো পটল কেটে নিয়েছি, আম কেটে নিয়েছি, আর এদিকে কেটে নিয়েছি এই যে পাঁচমিশালি সবজি, তার মধ্যে টমেটো দেবো, তো খেতে ভীষণ ভালো হয়েছিল। আর এদিকে দেখো ভাত হয়ে এসছে, এদিকে ডালটাও দেখলাম সেদ্ধ হয়ে এসছে, তো ডালটাও নামিয়ে দেবো এবারে। তো দেখো এদিকে আমি ভাতের ফ্যানটা মানে ভাতের ফ্যানটা উতল আসছে বলে আমি ঢাকনাটা নামিয়ে দিলাম।
যাতে ফ্যান মানে ফ্যানটা না পড়ে যায়। আর এদিকে আমি দেখো ডালটা দেখছি যে সেদ্ধ হয়েছে কি না, তো দেখলাম যে হ্যাঁ মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তা খুন্তি দিয়ে একবার দেখে নিলাম। আর জানো তো আজকে না আমি একটু আলাদা রকমভাবে ডালটা করব। আমি তো আমটা ভেজে নিই, তা এবারে কী করবো দেখি সবাইকে যে ডালটা সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে আমটা দিয়ে সেদ্ধ করে নেয়, তো আমিও তাই করছি। আর দেখো বেসিনের কত সুবিধা, আমি বারবার যাচ্ছি, কল খুলছি, জল নিচ্ছি আর দিয়ে দিচ্ছি। তোর মধ্যে আমি আমটা দিয়ে দিয়েছি। এ দেখো নুন আর হলুদটা দিয়ে ওই দুটোকে একসঙ্গে ফুটিয়ে নেবো, মানে তিনটেকে সরি, ডাল তো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি আম দিয়েছি, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে গ্যাসের মধ্যে আর একবার করে ফুটিয়ে নিলাম। আমি তো আমটা ভেজে নিই, তো আমটা ভেজে নেবো না। এবার এইগুলো সব মিলিয়ে একবার ফুটে গেল, এবার ফোড়ন দিয়ে ওটাকে একেবারে দিয়ে দেবো। আমি সবাইকে দেখি এরকম করে, তাই ভাবলাম যে না একবার আমিও ট্রাই করি। তো দেখলাম সেমই হয় খেতে, এমন কিছু আলাদা হয় না। তো দেখো এদিকে দেখলাম ভাতটা হয়ে এসেছে কিনা, তো দেখলাম না এখনও ভাতটা হয়নি। আর এদিকে দেখো রান্না করতে করতে দেখি আমার নুন শেষ হয়ে গেছে। আমি নুন কিনে আলাদা বড় কৌটো, হরলিক্সের যে বড় কৌটোগুলো হয় না, সেই কৌটোর মধ্যে রেখে দিই। তো দেখো ওই সেই নুনটাই খুঁজছিলাম, একটার পর একটা এত জিনিস হয়ে গেছে যে নুনটা বার করতে আমি প্রচণ্ড পরিমাণে লেট হচ্ছিলো। তো দেখো ফাইনালি নুনটা বার করতে আমি সফল হয়েছি। তো এই দেখো তো আমি এখানে নুনটা ঢেলে নিচ্ছি ভালো করে। আর একটার পর একটা অনেক কটা জিনিস হয়ে গেছে ওখানে রাখার, খাবার দাবার, ওই জন্য না নুনটা বার করতে ভীষণ ভীষণ অসুবিধা হচ্ছিলো। আর আমি এভাবে নুন এনে আলাদা আলাদা কৌটো রেখে দিই, নিরামিষের দিন যদি নুন শেষ হয়ে যায় সেদিনকে ঢেলে রাখি। আবার দেখো অগোছালো হয়ে গেছিলো, ওটাকে তো গুছিয়ে রাখতে হবে না, তাই আমি ভাবলাম যে এখনই করে নিই, পরের জন্য আবার কেন ফেলে রাখবো। তো ওই জন্য আমি ভালো মতন গুছিয়ে নিলাম। তো এই দেখো আমার হয়ে গেছে, তো আমি নুনটা নিয়ে চলে যাচ্ছি। তো ভাতটা হয়ে গেছে, তো আমি ভাতটা উপর দিতে নিয়ে যাচ্ছি। আর দেখো আমার ডালটাও হয়ে গেছে। তো এবার আমি এখানে গ্যাস বসিয়ে দিয়েছি, কড়াইয়ে ফোড়ন হয়ে গেছে। আর আমি এবার ডালটা যেই দিতে যাব, ডালটার বাটিটা যে গরম ছিল সেটা আমার না খেয়াল নেই, আর আমি এভাবে ধরে নিয়েছি, আর দেখলে তো হাতে গরম ছ্যাঁকা খেয়েছি। তো যাই হোক, এরকম একটুখানি হয় রান্না করতে গেলে, এরকম একটু বিপদ না হলে তাহলে হয় বলো তো, তাহলে রাঁধুনি কী করে হব? যদি একটু হাত নাই পড়ে একটু ছ্যাঁকাই না খাই তাহলে কী করে বলো তো রাঁধুনি হব? তো জাস্ট আমি জাস্ট বললাম। তো যাই হোক দেখো এদিকে আমি ডালটা দিয়ে দিয়েছি। তো <clears throat> তোমাদের আগেও বলেছি টক ডালে একটুখানি মিষ্টি দিলে ভীষণ ভালো লাগে খেতে, তো আমিও সেটাই করেছি। আর আজকে চিনি দেওয়াটা একটু বেশি হয়ে গেছে, একটু মিষ্টি মিষ্টি হয়ে গেছে, কিন্তু বেশ সুন্দর লাগছিলো খেতে। আর আমটা তো পেকেই গেছিলো, সে কবেই সেই পিসির বাড়ির গাছের আম, সেই আমটারই ডাল করেছি। এখন একটা রয়েছে ছোটো মার ফ্রিজে রেখে দিয়েছি। আর যেই সবজিপাতিগুলো দিদি দিয়েছিল সব তো খাইনি, এই বাড়িতে দিয়েছি, তারপর ছোটো মাকে দিয়েছি, আমি রেখেছি। তো এবারে অনেক কটা তো সবজি ছিল, তো নষ্ট হয়ে যাবে, আমি যেহেতু ওই বাড়ি যাবো, ওই জন্য ছোটো মার ফ্রিজে আমি আগে থেকে রেখে দিয়ে এসেছি। তো দেখো এদিকে আমি নুন হলুদ দিয়ে পটলটাকে ভালো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো দেখো এদিকে পটল ভাজা হয়ে গেছে একদিকে, তো আমি উল্টে দিচ্ছি আরেক দিকটা।
আমি এরকমভাবে সচরাচর একবার উল্টাতে পারি না, জানি না আজকে হঠাৎ করে এদের কী মতি হলো যে আমি আজকে একবারে উল্টাতে সক্ষম হয়েছি। আর এদিকে দেখো অলরেডি অনেক কটা পটল ভাজা হয়ে গেছে। আর তোমরা না প্লিজ একটু কমেন্ট করে বলো তো আমার ভিডিওগুলো কেমন লাগে, তোমরা না কেউ কমেন্ট করে বলো না। আর আগে পূজা দিদিভাই বলতো, এখন দেখি ও কিছু বলে না, তাই বলছি তোমরা সবাই একটুখানি কমেন্ট করো, আমার ভালো লাগে। তো দেখো এদিকে হয়ে গেছে। আর আমি সকালে ব্রেকফাস্টে খেয়েছিলাম হচ্ছে ম্যাগি। তো এদিকে চলে এসেছি আমি গ্যাস মুছতে, জল চলে এসেছে এদিকে। আর আজকে জলটা অনেকটাই লেটে এসেছে, আমাদের এখানে জানি না কেন লেটে লেটে খুব পরিমাণে জলটা আসে। তো যাই হোক আমি গ্যাসটা মুছে নিচ্ছি। আমি গ্যাসটা দুটো ন্যাকড়া দিয়ে মুছি, নাহলে না ফার্স্টে জল ন্যাকড়া দিয়ে মুছি, এ দেখো তারপরে আর একটা ন্যাকড়া দিয়ে মুছি, কারণ জল জলের ছোপ থেকে যায়। তো এ দেখো এদিকে জল তো চলে এসেছে, তোমরা তো দেখলেই। তো আমি এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি। তো ছোটো ছোটো বাসনগুলো আগে মাজছি, হাঁড়ি, তার সরি হাঁড়ি বলছি, কড়াই, তারপর থালা, এগুলো আমি পরে মাজবো। আগে আমি ছোটো ছোটোগুলো মেজে নিচ্ছি, কারণ আমার সিঙ্ক তো ছোটো, একসাথে মাজা যায় না। তো দেখো সব মাজা হয়ে গেছে, ধোয়াও আমি ধুয়ে সব কিছু সুন্দর করে এই গামলাটার মধ্যে রেখে দিচ্ছি। দেখলাম যে এই বোতলটা খালি রয়েছে, তো বোতলটাও ভরে নিলাম। আর এই গামলাটা কিনে সত্যি অনেকটাই সুবিধা হয়েছে, কিন্তু আমার রান্নাঘর ছোট হওয়ার কারণে এই গামলাটা আমাকে আমার ঘরে ড্রেসিং টেবিলের ওখানটাতে রাখতে হয়। তোমরা আশা করি সবাই দেখেছো। তো দেখো এদিকে আমার জলটাও ভরা হয়ে গেছে। তো এই তো
তো এখন বাজে দুটো কুড়ি, আমার বর চলে এসেছে আজকে কাজ থেকে তাড়াতাড়ি। তো এই দেখো স্নান করতে গেছে। আর এটা হচ্ছে ভাত, আর এই হচ্ছে টক ডাল, যেটা গরমের একদম ফেভারিট, মোস্ট ফেভারিট খাবার, যেটাকে একদম শান্তি চলে আসে। আর এর মধ্যে রয়েছে এই যে পটল ভাজা, আর রয়েছে এই যে পাঁচমিশালি এই তরকারিটা। এই তরকারিটার মধ্যে দেওয়া রয়েছে কাটোয়া ডাঁটা, কুমড়ো, তোমার আলু, নেনুয়া আর উচ্ছে, জানো তো খেতে ভীষণ সুন্দর হয়েছে। তো আমি দাঁড়াও, তো দেখো আমি যেহেতু মাথা ঘষছি বলে কানটা ফাঁকা ফাঁকা রয়েছে, আমি একটু ওই বাড়ি যাব। তো আমি তখন কানেরটা পরে নেবো। ওই বাড়ি যাবো তার কারণ হচ্ছে আজকে থাকবো ওই বাড়িতে গিয়ে। আমার বর না আজকে সারা রাত বাড়ি আসবে না, কী বলতো এত রোদ তো, তা ওরা সকালবেলা না কাজ করতে পারে না, খুব কষ্ট হয়। আর এই কদিন যেহেতু ইলেকট্রিকের কাজে যাচ্ছে, তো এবারে মালগুলো লাগিয়েছে সে লাইটগুলো, তো লাইটগুলো তো খুলতে হবে, ওই জন্য ওরা ওর মালিককে বলেছে যে আমরা মানে পুরো রাতে আমরা মালটা খুলে নেবো, নিয়ে তারপর দিন আবার একটু লেটে কাজ যাব। তা এবার দেখো সারা রাত বাড়ি থাকবে না, তাই আমাকে বলে একা একা থাকতে হবে না। এদিক থেকে মা বাবা তাই বলছে যে একা একা থাকতে হবে, তুই এখানে চলে আয়, আবার কালকে চলে যাস, মানে কালকে চলে আসবো, মানে কালকে বলতে সকালবেলা না, ও আমাকে যাবে রাতেরবেলা নিয়ে তারপর চলে আসবে।
তো এটাই আপাতত কথাবার্তা হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করবো, ও আবার চারটের মধ্যে বেরিয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে কোনো রকম জল দিয়ে বাসন মাজবো। আমাকে বলেছে পাঁচটার সময় যাবো, তা আমি সেই ভেবেই জল তুলে রাখিনি, বাসন মাজাতে চারটের সময় জল চলেই আসবে। কিন্তু এখন বলছে যে না, চারটের মধ্যে বেরিয়ে যাবো, ওই জন্য খাওয়া দাওয়া করে বাসনগুলোকে আগে মেজে রাখতে হবে। তারপর জামা কাপড়, জামা কাপড় আর কি একটাই তো না নাইটি নেবো, ব্যাস হয়ে যাবে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে।
তো দেখো আমি চলে এসেছি বাপের বাড়ি, কিন্তু আমি ভিডিও শ্যুট করিনি, তার কারণ হচ্ছে আমার হাতে গোপাল ছিল, ব্যাগ ছিল, তো ওদের নিয়ে ভিডিও শ্যুট করা অসম্ভব ইম্পসিবল হয়ে যায়। ওই জন্য একেবারে বাড়ি এসে দুপুরবেলা ঘুমিয়ে টুমিয়ে সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে তারপর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো এখন আমরা খাচ্ছি চা, আর খেলা দেখতে দেখতে তোমাদের দেখাচ্ছি কী কী খাচ্ছি আরও। এই দেখো এগুলো হচ্ছে সে দিদিবাড়ির পেঁয়াজ, এদিকে আমার মা মাখছে মুড়ি, চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়েছে কুচিয়ে, তাও আবার গোটা গোটা পেঁয়াজ নিয়ে এসেছে, খেতে ভীষণ ভালো লাগে। তো ওটাই এখন আমরা খাচ্ছি। এই দেখো তো আমার মা সুন্দর করে মুড়িটা মেখে নিচ্ছে, মেখে নিয়ে তারপর আমরা খাবো। ওই যে আমার বাবা গা হাত পা ধুয়ে ঢুকলো সবে। তো দেখো এদিকে আমি আর মা বেরিয়ে গেছি একটু রাতের দিকেই, একটুখানি ফুচকা খেতে যাবো। আর আমার ফোনে রিচার্জ শেষ আজকে জানো তো, ওই জন্য রিচার্জ করতে যাব। তো আমি আমার বর যেখান থেকে খাই ওখানে যাবো অভিষেকদের দোকানে ফুচকা খেতে, কিন্তু আজকে কপাল খারাপ হওয়ার সত্ত্বে আমরা আজকে যেতে পারিনি। এই সরি যেতে পেরেছি, মানে দাদার দোকানটা আজকে বন্ধ ছিল, দাদা গেছে বিয়ে বাড়িতে। আর এই লাইট দেখো এখনই কারণ ফরফর ফরফর করছে। আমরা যেই ফুচকা টুচকা খেয়ে বাড়ি আসবো তখন দেখবো যে দুটো ঘরের মধ্যে একটা ঘরেও জানো তো লাইট জ্বলছে না, দুটো ঘরে লাইট বন্ধ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। আর রাতে খেলাম হচ্ছে রুই মাছ দিয়ে ঝোল আর ভাত আর মুড়ি দিয়ে, কারণ ভাত খেতে ভালো লাগছিল না, ফুচকা খেয়েছিলাম বলে। আর দেখলাম দুটো ঘরই অন্ধকার হয়ে।